রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমি আছি ঠিক এখন লেক সিটি গেটের সামনে। এখানে বাংলাদেশ পিঠা উৎসব হচ্ছে। এখানে কি কি পিঠা বিক্রি হচ্ছে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আর আমার সাথে আছে ভাই, সে আমাকে সহযোগিতা করবে।
মোহাম্মদ রুবেল আমি। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রুবেল।
ওকে, আমরা এখন যাচ্ছি পিঠা দেখানোর জন্য। আসেন ভাই আমার সাথে। এই যে এখানে এখানে দেখতে পাচ্ছি আমরা কাবাব, এখানে কাবাব বিক্রি হচ্ছে সামনে ঠিক। তারপর অনেক ধরনের পিঠা আছে এখানে, এই যে গ্রিল আছে, তান্দুরি চিকেন, তারপরে আপনার ফোকাস প্লিজ, তান্দুরি চিকেন আছে এখানে অনেক ধরনের। ভাই কি কি বিক্রি হয় আপনি এখানে একটু বলবেন আমাকে?
ওটা হচ্ছে গ্রিল, আর এটা হচ্ছে কাবাব।
হ্যাঁ, এই যেখানে লেখা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে বুটি কাবাব, চিকেন বুটি কাবাব। এটা হচ্ছে হারিয়ালি কাবাব, 230 টাকা প্রাইস। তারপরে এটা একটা আছে, এখানে দেখেন একটা আছে, এটা হচ্ছে স্পেশাল ডাবের পুডিং, 110 টাকা প্রাইস।
চলেন ভাই, আমরা একটু সামনের দিকে আগে, সামনে কি বিক্রি করতেছে আমরা আসুন ভাই। যাবো সামনে কি কি বিক্রি হচ্ছে আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করব। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ হাসান। এখানে অনেক অনেক মানুষ আছে। তো যাই হোক, আমি এখানেও দেখতেছি অনেক নানা ধরনের মুখরোচক পিঠা। তো এখানে সামনে চলে যাব, আরো সামনে কি বিক্রি করতেছে আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। অনেক ভিড়, অনেক মানুষ এখানে, ক্যামেরা নিয়ে আসাটাই খুব মুশকিল এখানে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা কন্টিনিউ, ঠিক আছে? এই যে এখানে দেখতে পাচ্ছেন হাঁসের মাংস দিয়ে লুচি বিক্রি করতেছে এখানে, সবজি, হাঁসের মাংস।
মামা, এটা প্রাইস কত?
কোনটা? এটা হচ্ছে আপনার 200 টাকা।
200 টাকা কত পিস হয়?
200 টাকা আপনি দুটো চাটনি পাবেন সাথে।
আর মাংস কত পিস?
মাংস আপনি 4 থেকে 5 টুকরো পাবেন 200 টাকা।
200 টাকায়। ভালোই তো।
তারপর আপনি কিছুক্ষণ পরে আপনার এখানে ঘুরে হবে, আলুর দম আছে, চাটনি আছে, চালের রুটি হবে।
আচ্ছা, একটু সামনে। মামা কিভাবে আচার বিক্রি করতেছেন?
এগুলো 100 গ্রাম 60 টাকা বেচি, 100 গ্রাম 80 টাকা বেচি। তারপর এখানে আঙ্গুর আছে, করমচা আছে, এগুলো হলো 100 গ্রাম 120 টাকা।
120 টাকা না? এটা থাকবে কতদিন পর্যন্ত মেলাটা?
এই মেলাটা চলবে আগামী শুক্রবার পর্যন্ত, 10 তারিখ পর্যন্ত।
10 তারিখ পর্যন্ত না?
আমাদের আচার অনেক আগে থেকে, অনেক আগে, প্রায় 60 বছর যাবত।
60 বছর।
আমার দাদা করতেন, আমার নাম মেহেদী হাসান।
আপনার নাম কি?
আমার দাদা আগে করতেন, তারপর আব্বা করছে, দুইজনই চলে গেছে, এখন আমি আছি, বাইচা করতেছি।
যাক, আলহামদুলিল্লাহ।
যতদিন আছি ততদিন বাইচা আছি, করতে পারবো, এরপরে আর কেউ করবে না মনে হয়, কারণ ওরা সবাই পড়াশোনা করে।
আপনি কি মেলায় মেলায় ঘুরে কি আচারগুলো বিক্রি করেন?
মেলা মেলা করি। আর আমাদের ব্রাঞ্চ আছে চকবাজার মসজিদের সামনেই, আমার ভাই করে, 12 মাস ওখানে করে।
চকবাজার, ঢাকা চকবাজার।
হ্যাঁ, ঢাকা মসজিদের সামনে। এখানে ভাই আছে, রেগুলার সকাল 10টা থেকে রাত 10টা 11টা 12টা পর্যন্ত চলবে।
রেগুলার পাওয়া যাবে আপনাদের? এই মেলাটা চলবে কত?
মেলা 9 দিন যাবত, 9 দিন চলবে আর কি। হ্যাঁ, আজকে রাত 10টা, সকাল 10টা থেকে রাত 10টা।
আজকে রাত কটা পর্যন্ত চলবে? 10টা থেকে রাত 10টা। দর্শক আপনারা শুনতেই পারলেন, আপনারা 10 তারিখ পর্যন্ত এখানে পাবেন এই মেলাটা, আসতে পারেন এখানে ইনশাল্লাহ। আমরা একটু সামনে যাবো, কাকার লগে কথা বলবো। আইটেম বিক্রি করেন আর প্রাইস কত এগুলো একটু ইত্যাদি যদি আমাকে বলতেন, ঠিক আছে?
আমারও তো মুখ দিয়ে আইবো না সবকিছু।
না, আপনি আপনার মধ্যে করে নরমালি বলেন, সমস্যা নাই, ঠিক আছে, যেভাবে পারেন। হ্যাঁ, আইটেম কি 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 নাম কোনটা, হ্যাঁ আমরা এগুলো সব নাম জানি না, ঠিক আছে, নামটা জানতে চাই আর দাম কত, রেট কত ইত্যাদি। হ্যাঁ বলেন।
এটা হলো বাদামি, হ্যাঁ 200 টাকা।
জোরে বলবেন। হ্যাঁ, বাদামি 200 টাকা।
এটা হলো শাম্পাপুরি, এটা হলো শাম্পাপুরি 200 টাকা।
আমি না ধরি তাইলে সুবিধা হয়। 200 টাকা পেয়ে এটা বক্সটা, বক্সটা কতটুকু ওয়েট এই বক্সের?
বক্সটা, হ্যাঁ এই বক্সটা আছে 60 পিসের মতো।
60 পিস না? ওকে ওকে।
আর এটা হলো পাপন 60 টাকা বক্স।
60 টাকা
আর এটা হলো সন্দেশ।
সন্দেশ, আচ্ছা 180 টাকা সন্দেশ। এটা কি আপনারা নিজেরা বানান?
না, সবগুলা নিজেরা বানাই না, কিছু কিনে কিছু নিজেরা বানাই।
কোনগুলো আপনারা নিজেরা কিনেন?
এগুলো সব দিকে কিনা, আর এগুলা মোটামুটি আমরা বানাই।
কিনা না? ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, এটা হলো বাদামি 30 টাকা পিস।
আচ্ছা, বাদাম 30 টাকা পিস,
জি, এই দুটো হলো বাদামি 50 টাকা পিস। এটা হলো তিলাই 400 টাকা কেজি। জি, জিরাপি 240 টাকা কেজি।
40 টাকা কেজি,
জি, আর এই যে দানাদার 400 টাকা কেজি। এই যে নারকেলের লাডু 400 টাকা কেজি।
400 টাকা কেজি।
বাতাসা 300 টাকা কেজি। আর এই যে হলো লোকাল দানা 300 টাকা কেজি। কদমা 300 টাকা কেজি। নারকেলে 800 টাকা কেজি। এই যে এটা মিষ্টি হলো 500 টাকা কেজি। এই যে মনেক্কা 300 টাকা, সরি 240 টাকা কেজি। এরপর 240 টাকা মনেক্কা। নিমকিটা হলো 240 টাকা। আর ওই যে মাঝখানে মরুল এটা হলো 240 টাকা কেজি। এরপরে তো 240 টাকা, এরপরে তো 240 টাকা।
আচ্ছা দর্শক আপনারা শুনতে পারছেন এখানে যতগুলো আইটেম আছে এগুলোর প্রাইস মামা সবগুলো প্রাইস বলছেন, এগুলোর দাম কত, কি কি নাম আপনারা পরিচিত হলেন। তো যাই হোক আমরা অন্য মামার কাছে যাব এখন। তো মামা ধন্যবাদ। হ্যাঁ?
আলহামদুলিল্লাহ।
চলেন আমরা দেখেন আপনি, মানে এটা মুখে দিলে কি ধোয়া বের হয়? ধোয়া বের হয়। আচ্ছা আচ্ছা, তাই। এটা প্রাইস কেমন মামা? জোরে বলবেন।
50 টাকা করে।
50 টাকা কাপ না? আচ্ছা আচ্ছা, আপনারা কি একই দোকান? আচ্ছা আচ্ছা, যাই হোক শুনতে পারলেন এটা হলো স্মোকিং মানে বিস্কিট খাবারের জিনিস, সেটা মুখে দিলে ধোয়া বের হয়। তো আমরা এখন ট্রাই করবো না, হয়তো পরে ট্রাই করবো ইনশাল্লাহ। আমরা অন্য জায়গায় যাব। 50 টাকা কাপ, এক কাপ। ওকে, চলে তো একটু জোরে বলতে হবে।
এই যে শুধু পানিপুরি।
শুধু পানিপুরি,
জি, পানিপুরি আছে আর এই যে মোমো আছে।
মানে শুধু পানিপুরি। এই যে এগুলোর ভিতরে কি কি আছে আপনাদের দেখতে পারতেছি, মিষ্টি টক, জিরা টক, এগুলো সবগুলোর ভিতরে টক আছে না? এগুলো প্রাইস কত?
80 টাকা প্লেট।
80 টাকা প্লেট। আপনারা কত তারিখ পর্যন্ত এখানে আছেন?
জি বুঝলাম না।
কয় তারিখ পর্যন্ত এই মেলাটা চলবে?
10 তারিখ।
10 তারিখ না? আচ্ছা, আমরা আপনারা শুনতে পারলেন, আমরা সামনের দিকে আগাবো। প্রাইসটা জিজ্ঞাসা করবো মামাকে, আপনারা দেখুন। মামা একটু ব্যস্ত আছে কাস্টমার নিয়ে, আমরা একটু দেখাচ্ছি, দেখি সুযোগ পাইলে মামার সাথে কথা বলবো।
কি Shopno Chowa Hasan? Shopno Chowa Hasan. আমার এক দর্শক বললো আপনার চ্যানেলের নাম কি? আমার একটু কথা বলা যাবে এগুলো প্রাইস সম্পর্কে? আমি এই যে মাটির এই যে খেলনাগুলো আছে মামার সাথে একটু কথা বলবো, এগুলো প্রাইস কেমন আমরা একটু জানার চেষ্টা করবো। মামা কোনটার নাম কি, প্রাইস কত একটু যদি বলতেন আমাকে।
বিভিন্ন প্রাইসের ভাই, এত বলা সম্ভব না।
দুই চারটা বলেন, সব বলার দরকার নেই, দুই চারটা বলেন।
কারণ যেমন এগুলো আপনার 30 টাকা করে, এগুলো 40 টাকা করে। এই জায়গায় বিভিন্ন প্রাইস আছে, 150 আছে, 100, আবার 250 আছে, 300 টাকা পর্যন্ত আছে।
আপনারা কি আপনাদের পার্টিকুলার কোথাও দোকান আছে না এগুলা মেলায় মেলায় তাই সবসময় মেলা থাকে আপনাদের?
না, আমরা মেলায় মেলায়।
মাশাআল্লাহ, খুবই ভালো। ঠিক আছে মামা, thank you. হ্যাঁ আপনারা পিঠা খাইতে আসছেন?
পিঠা খাইতে আসছি, পিঠার দোকান আর কি জন্য আসবো?
আচ্ছা, আপনার সাথে অংশগ্রহণ করবো। ভাই ভালো আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, thank you. তাহলে এগুলোর সাথে পরিচিত হইনি। হ্যাঁ, এগুলা প্রাইস কেমন বা এগুলা কি বলে এগুলাকে একটু যদি জোরে বলতেন।
এগুলাকে বলে হচ্ছে ওয়াল ক্যানভাস।
ওয়াল ক্যানভাস। আচ্ছা,
এটা হচ্ছে একদম স্মল সাইজ, এগুলা সেল করি আমরা 20 টাকা করে।
জি জি,
এটা হচ্ছে তারপরের সিরিয়াল, এটা 40 টাকা করে। আমাদের লার্জ সাইজ আছে, এটা 160 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 160 টাকা।
100 টাকার কিছু আছে কালেকশন সেট আছে, ক্যানভাস, ফুল ক্যানভাস যেগুলো, এগুলো 350 টাকা করে। সেগুলো সবাই কেউ ওয়ালমেট বলে, কেউ ওয়াল ক্যানভাস বলে।
ওয়াল ক্যাম্পাস নামে এটা পরিচিত, ক্যানভাস।
ক্যানভাস, ক্যানভাস, হ্যাঁ।
আচ্ছা, ওয়াল ক্যাম্পাস। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা যাই হোক, আপনাদেরকে কোথায় পাওয়া যাবে কেউ যদি এগুলো নিতে চায়?
আমাদের বাসা সব হচ্ছে আমতলায়, উত্তরায়, খিলক্ষেতে।
আমতলায়। আমতলায় আপনাদের শোরুম আছে না দোকান? আচ্ছা আচ্ছা, thank you মামা। ওকে, আসুন। আমরা একটু সামনে যাব এখন, দেখি সামনে কোনো মামাকে একটু প্রাইস গুলো জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। স্টপ ভিডিও গুলো নিয়ে মানুষের পেজ নেওয়ার দরকার নাই। এখানে অনেক ধরনের পুতুল পাওয়া যায়। যাই হোক, ঠিক আছে, ঠিক আছে গাইস, আজকের মতো এই পর্যন্তই। আসলে অনেকের কথা নেওয়া সম্ভব হয়নি, অনেকে কথা বলতে ক্যামেরার সামনে রাজি হয়নি, এজন্য কথা বলতে পারি নাই। তো যাই হোক, আমি আজকে এখান থেকে বের হয়ে যাব। মেলা আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে যতটুকু পারছি দেখাইছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, কারণ হইলো আসলে আমরা ওইভাবে প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর না, ওইভাবে কথা বলতে পারি না। তো যাই হোক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর একটু সাপোর্ট দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।